হ্যালো ফ্রেন্ডস, যারা আমার চ্যানেলের সাথে রয়েছে তাদের জন্য এই ভিডিওটি করলাম অ্যাকুট কেস, কারণ অনেকেই জানতে চায় যে স্যার অ্যাকুট কেস দেবেন, তো অ্যাকুট কেসের জন্য ভিডিওটা করা, কারণ এই ধরনের অ্যাকুট কেস এখন প্রচুর পাওয়া যায় চেম্বারে। কি জ্বর, এখন প্রচুর গরম পড়েছে, আর এই গরমে অনেকের বাড়িতেই দেখা যাচ্ছে জ্বর সর্দি কাশি হয়ে থাকছে। ঠিক সেরকমই এই বাচ্চাটি, এই যে বাচ্চা, তুমি কী বলছো, তোমার নাম কি?
ওই যে সামনে দেখো, তোমার নাম বলো,
সোনা হালদার।
কে?
জোরে বলে দাও।
সোনা হালদার।
কৃষ্ণা হালদার।
হ্যাঁ।
পড়াশোনা করো?
বলো হ্যাঁ,
হ্যাঁ।
পড়াশোনা করো?
হ্যাঁ।
বলো হ্যাঁ,
বাহ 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 বাহ। তোমার কি হয়েছিল?
বলো জ্বর,
জ্বর।
জ্বর হয়েছিল?
হ্যাঁ।
আর আজকে কি করলে সকালে?
বলো ডাক্তারখানায় এলাম,
ডাক্তারখানায়।
না, সকালে বমি হয়েছে না?
বলো হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
তো ওর জ্বর নিয়ে আমার কাছে এসছে, এই হচ্ছে ওর মা, জ্বর নিয়ে আমার কাছে এসছে। এখন এই জ্বরের লক্ষণের ভিত্তিতে আমাকে ওষুধ দিতে হবে। জ্বর কীরকম? জ্বর কবে থেকে হয়েছে?
কালকে থেকে
কালকে থেকে হয়েছে। জ্বরের সাথে আর কি রয়েছে? কাশি, সর্দি কাশি রয়েছে, গা হাত পা ব্যথা রয়েছে।
সর্দি কাশি রয়েছে, গা পা ব্যথা।
আর যেগুলি আমি পেলাম যার জন্য আমাকে ওষুধটা সিলেকশন করতে হবে, ও জ্বরের সাথে সাথে ও কি জল পিপাসা কীরকম আছে?
ভালো জল খায়, প্রচুর জল খায়,
প্রচুর জল খেতে চাইছে, প্রচুর জল খেতে চাইছে, প্রচুর জল। এবং জলটা ঠান্ডা না গরম?
ঠান্ডায়।
মামি, মামি,
ঠান্ডা জল খেতে চাইছে। একবার এইদিকে
শোনা ওদিকে দেখো,
জলটা যখন খাচ্ছ অনেক জল খাচ্ছ? হ্যাঁ। কোথায় জলের বোতল কোথায়?
জলের বোতল তো এখানে।
ওইখানে। আচ্ছা, জলের বোতল ওইখানে, এটা সরিয়ে রেখেছি কারণ এত জল খাচ্ছে যে ঠান্ডা জলের জন্য বলছে গলা শুকিয়ে যাচ্ছে, বলছে তো গলা শুকিয়ে যাচ্ছে। তার সাথে আরেকটা জিনিস হচ্ছে যে ওর পায়খানা, পায়খানা কনস্টিপেশন, গা হাত পা ব্যথা বলছে, কি করতে বলছে তখন?
পায়খানাটা হয় না, গা কষা দাও। হুম হুম তখন একটু গা হাত পা টিপে দাও, মাথা হাত বুলিয়ে দাও, এরকম।
কাশতে গেলে বুকে ব্যথা বলছে, তখন কি করতে বলছে, কি বলছে তখন?
বুকে ব্যথা, হালকা ব্যথা, তখন একটু বুকে হাত বুলিয়ে দাও, একটু করো, একটু দেখিয়ে দাও, বুকে দেখিয়ে দাও কোথায় ব্যথা করে।
বুকে কোন জায়গা থেকে বলে, কি বলে? বুকে হাত দিতে বলো,
হ্যাঁ,
হ্যাঁ তা বলে বলে এইখানে।
কোথায়?
এখানে।
এইখানে ব্যথা হয়, বুকে তখন ব্যথা বলছে,
হুম।
হ্যাঁ
আর তার সাথে জল খেতে চাইছে।
আগে মার সেলফিটা তুলতে হবে।
আচ্ছা, তো এখন এই যে যে লক্ষণগুলিকে আমি পেলাম, প্রথম কথা, আর শুয়ে থাকতে চাইছে তো যখন জ্বর আসছে, ঘুমাচ্ছে, তখন শীতও করছে বলছে, কা চা কি চাদর না কিছু চাপ চাপা দিচ্ছে, খানিকক্ষণ বাদেই আবার উঠে পড়ছে, বাইরের হাওয়াটা ভালো লাগছে ওর।
হ্যাঁ, তখন চুপচাপই ঘুমাচ্ছে। হ্যাঁ, হালকা চাদর চাপা দেওয়া, আবার উঠে পড়ছে, উঠে। হ্যাঁ
এইদিকে বসে পড়ো, বসে।
না বসো মা, কি বলছে শোনো।
এই লক্ষণগুলি পেয়েছি। কি পেলাম না, জ্বর হয়েছে, জ্বরের সাথে সাথে ওর জল পিপাসা খুব, খুব জল পিপাসা। এবং আরেকটি যেটা পেলাম সেটা হচ্ছে কনস্টিপেশন রয়েছে, অর্থাৎ পায়খানা হচ্ছে না, কনস্টিপেশন খুব, তাই তো কনস্টিপেশন রয়েছে, থার্স্ট রয়েছে এবং চিলি পেশেন্ট। এবং আরেকটি যেটা পেলাম যে ওর বমি পর্যন্ত হয়েছে সকালবেলায়। তাহলে যদি আমরা অ্যালেন কিনোট দেখি, এই যে যদি ব্রায়োনিয়া অ্যালবা, ব্রায়োনিয়া অ্যালবার ক্ষেত্রে যদি এই যে কাশি যদি আমি দেখি, কাশির এখানেও দেখুন এই যে রয়েছে spasmodic cough, spasmodic cough, gagging and vomiting. আমি যদি একটু বাংলাতে চলে যাই অ্যালেন কিনোটের বাংলা, যারা অনেকে বাংলা জানতে চায় ইংরেজি দেখে না, তাদের জন্য দেখুন, শুকনো সর্বাঙ্গ নড়ে ওঠে, ওয়াক পারতে হয়, ওয়াক পারছে তো কাশি, হ্যাঁ ওয়াক পারছে, এবং তার সাথে বমি হয়, আর বুকে একটু ব্যথা বলছে, তার সাথে কনস্টিপেশন আছে, প্রচণ্ড জল পিপাসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে।
আর লাস্ট যেটা দেখব সেটা হচ্ছে তোমার জিভ দেখি, বড় করে বড় করে বের করো, White coated tongue, moist white coated tongue, এইটা আমরা পেলাম।
জিভ দেখিয়ে দাও শোনো, বড় করে দাও।
যারা অনেক হয়তো এই যে ময়েস্ট এবং এই যে রয়েছে এই টাঙের ভিত্তিতে আমি ওকে আজকে প্রেসক্রিপশন করছি ব্রায়োনিয়া থার্টি, তিন ঘন্টা পর পর। আমি আশাবাদী যে ও ঠিক হয়ে যাবে। আপনি নিয়ে এসছেন কারণ আপনিও তো আমাদের কাছে ওষুধ খেয়ে ভালো আছেন, হ্যাঁ, এবং আপনার আশেপাশে অনেকেই আছে যারা ওষুধ খেয়ে ভালো আছে, এই জন্য আজকে বাচ্চাকে নিয়ে এসছেন।
হুম হুম, ভালো আছে।
ও তো অন্য জায়গায় আগে চিকিৎসা হতো হসপিটালে, এখন এই ভরসা করে আপনি নিয়ে এসছেন বাচ্চাকে।
হুম, হ্যাঁ, হসপিটালে। হুম
ধন্যবাদ আপনাকে পারমিশন দিলেন ভিডিওটি করবার জন্য। হ্যাঁ, ওর ভিডিওটা করবার জন্য পারমিশন দিলেন তো, ঠিক আছে।
হুম, হ্যাঁ,
এই যে বাচ্চা কি বলছো, ঠিক আছে তো?
বলো হ্যাঁ,
হ্যাঁ
একটু কথা বলো, কবিতা জানো কিছু?
বলো হ্যাঁ, বলো হ্যাঁ।
কবিতা জানো?
হ্যাঁ
হাট্টিমা টিম বলে দাও, হাট্টিমা টিম বলে দাও, হাট্টিমা টিম বলে দাও।
কি কবিতা বলবে বলে দাও তো একটা কবিতা, এইখানে বলো, কবিতা বলো, বলবে?
হ্যাঁ।
এই যে ভিডিও করছে, বলে দাও।
হাট্টিমা টিম টিম তারা মাঠে পারে ডিম,
আর
তার বলো তাদের।
খাড়া দুটো তারা হাট্টিমা টিম টিম।
হ্যাঁ, তোমার কথা বলা বারণ করে দিন, বলো বলো, আমার কথা বলা বারণ করে দিন।
হুম।
ও বাংলায়।